আজকের গল্প ইথিক্যাল হ্যাকার, গল্পের চতুর্থ পর্ব। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি ইথিক্যাল হ্যাকার। গোপাল অনন্যাকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে যাবে। অনন্যা গোপালকে কাছে টেনে নিয়ে বলে, তুই আমার বড় ছেলে, এই মাসিমণির বাড়িতে থাকতে অসুবিধা হবে? গোপাল বলে, না গো মাসিমণি, কোনো অসুবিধা হবে না। আশপাশটা একবার দেখে নেয় গোপাল। রণজয় নেই, তাই বলে, তোমার ছেলেকে আমি দেখে নেব, ছাড়ব না। অনন্যা বলে, সব হবে, এখন খেয়ে নে। ছেলেদের জন্য পরোটা আলুর দম নিয়ে আসে। গোপাল খেতে খেতে বলে, মাসিমণি, তোমার হাতের পরোটা আলুর দম অসাধারণ। আজ রাতে অনন্যা গোপালকে পড়াতে বসে। গোপাল দেখে যে কোনো সাবজেক্ট কত সুন্দর করে বোঝাতে পারে, যেন একবার মাথায় ঢুকলে কোনোদিন ভুলবে না। গোপাল রণজয়কে শুনিয়ে বলে, ও এবার বুঝতে পারছি স্কুলে গিয়ে সব পড়াগুলো কেন বলতে পারে। আমার উপর এত মাতব্বরি করার কারণটা, বন্ধুকে কাপুরুষ বলা, ঘরে একটা সুন্দর করে পড়া বোঝানোর মতন মা আছে তো, না থাকলে এসব হওয়ার তোমার ছেলে বেরিয়ে যেত। গোপাল দেখে রণজয় ল্যাপটপে কী যেন করছে। কাছে যেতে রণজয় বলে, এখানে বস, ফুটবল খেলা দেখ। ফুটবল খেলার অনেক টেকনিক আছে, কত ডিগ্রিতে কোন বল কীভাবে মারতে হবে তার একটা হিসাব বা অঙ্ক আছে। গোপাল বলে, এটা তো জানতাম না। রণজয় বলে, গোপাল, তোর খেলা আমি দেখেছি, তুই ভালো খেলিস, কিন্তু টেকনিক্যাল কিছু ভুল আছে, এসবের জন্য পেপার ওয়ার্ক করতে হবে। মাঠে গিয়ে কিছু জিনিস শেখাতে হবে। বড় বড় যত নাম করা বিদেশি ও দেশি খেলোয়াড় আছে, যে কোনো খেলার আগে এইসব কাজ কমপ্লিট করে তবেই মাঠে নামে। যেমন আমি তোকে তিনটে গোল দিলাম, তাতে আমাকে হাওয়া সাহায্য করেছে। একটা গোলকিপার হাইট দাঁড়ানোর পজিশন, কতটা জাম্প করতে পারবে, এইসব হিসাব ক্যালকুলেশন যে যতটা সঠিক করতে পারবে সেই বাজিমাত করবে। মাঠে গিয়ে দুমদাম বল মারলে বা পাস দিয়ে লাভ হয় না। সেই দিন অনেক রাত পর্যন্ত এইসব নিয়ম গোপালকে বুঝিয়েছিল রণজয়। গোপালের সেই রাতে বুঝতে কোনো অসুবিধা হয়নি রণজয় ও মাসিমণি কত ভালোবাসে। মা ছেলে প্ল্যান করে তাকে এই বাড়িতে নিয়ে এসেছে। পরের দিন শনিবার, স্কুলে হাফ ছুটি। স্কুলে যাবার আগে অনন্যা রণজয় ও গোপালকে ভাত খেতে দেয়। ভাত, ডাল, আলু সিদ্ধ, ঘি। গোপাল ভাবে, আমার তো সকালে এক মুঠো মুড়ি জোটে। খেতে বসে রণজয় নিজের থালা থেকে এক মুঠো ভাত গোপালের থালায় তুলে দেয়। অনন্যা রণজয়কে বলে, রণ, ভাত খাবি না? রণজয় বলে, গোপালকে একটু বেশি খেতে দাও, গায়ে জোর বেশি দরকার, সবার সঙ্গে মারপিট করবে তো। গোপাল বলে, মাসিমণি, তোমার ছেলের মুখের কথায় আমি আগে রাগ করতাম, আজ থেকে করব না। কাল রাতে খেলার নিয়ম যেভাবে শিখিয়েছে, সত্যি গুরু কত কি জানে। মাসিমণি, তোমরা কত ভালো। কাল রাতে আমি ঘুমিয়ে পড়লে গুরু আমার গায়ে চাদর দিয়ে দেয়, সেটা আমি জানি। আজ রণজয় আর গোপাল দুজনে একসাথে স্কুলের উদ্দেশ্যে রওনা দেয়। বড় রাস্তার পাশে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা অনন্যার বুড়ি পিসিমার বাড়ির কাছে যেতেই নারকেল গাছ থেকে ধপ করে একটা নারকেল পড়ে। রণজয় নারকেলটা হাতে তুলে নেয়। বাগানের দিকে চোখ যেতেই রণজয় দেখে বুড়ি তাকিয়ে সব দেখছে। রণজয় বলে, ঠাকুমা, এটা গাছ থেকে পড়ল, এই নাও। বুড়ি এগিয়ে এসে হাত পাততে হাতের উপর দিয়ে দেয়। বুড়ি একবার তাকায় রণজয়ের দিকে, বলল, তুই তো পেলি, তা নিজে না নিয়ে দিয়ে দিলি যে বড়। রণজয় বলে, বারে, এটা তোমার গাছ তো, তা আমি নেব কেন? বুড়ি এই প্রথম চমকে যাওয়ার মতো কথা শুনল, বলে, এমন কথা তো কেউ বলে না। পাশে গোপালকে দাঁড়িয়ে থাকতে দেখে বুড়ি বলে, এই গোবিন্দর ছেলে, এই ছেলেটাকে?
আগে এ পাড়ায় তো দেখিনি। গোপাল বলে, আমার গুরু। বুড়ি ধমক দিয়ে বলে, এইভাবে পরিচয় করায়? চুপ কর। বুড়ি বলে, তুমি কে? রণজয় বলে, আমি রণজয় চক্রবর্তী, আমার বাবা গৌরব চক্রবর্তী। বুড়ি বলে, ও গৌরবের ছেলে তুই, তোর মার নাম অনন্যা? রণজয় বলে, হ্যাঁ। বুড়ি বলে, তা সাহেবদের কলকাতা ছেড়ে এখানে ভালো লাগছে? রণজয় বলে, ভালো লাগছে। এবার রণজয়কে বুড়ি জড়িয়ে ধরে কাঁদতে থাকে, বলে, আমি তোর জন্য কতদিন ধরে বসে আছি, আমার নাতির জন্য কবে আসবে? বুড়ি ঠাকুমা বলে, রণ ঘরে চল। রণজয় বলে, রানাঘাট হাই স্কুলে ক্লাস এইটে অ্যাডমিশন নিয়েছি, এখন স্কুলে যাই, আজ শনিবার দুপুরে ছুটি, তখন আসবো। বুড়ি আদর করে বলে, আসিস কিন্তু। গোপাল দেখে, সত্যি কথা, আমার গুরুর মধ্যে কত গুণ আছে, কি সুন্দর নিজের পরিচয় দিল। আজ ক্লাসে তেমন কিছু ঘটেনি, কিন্তু ইংলিশ ক্লাসে গোপাল একটা প্রশ্নের উত্তর ঠিক দিয়েছিল। ক্লাসরুমে সবাই এটা শোনার পর স্যারের কথা বন্ধ হয়ে গিয়েছিল। পরে গুড বয় বলেছিল গোপালকে। স্কুল ছুটির পর রণজয় গোপাল বুড়ি ঠাকুমার বাড়ি যায়। বুড়ি ঠাকুমা ঘরের ভেতরে বসতে বলে। রণজয় দেখে কত বড় বাগান, যার শেষ প্রান্ত দেখা যায় না, কত রকমের গাছ এই বাগানে। ঘরে যেতে পুরোনো দিনের খাট, কাঠের চেয়ার, তার দুটো হাতলে দুটো বাঘের মুখ খোদাই করা। ঘরগুলো খুব সুন্দর করে সাজানো। একটা থালায় কত রকমের ফল কেটে সাজিয়ে দেয়। রণজয় বলে, ঠাকুমা এই ছোট ছোট এটা কি ফল, খেতে খুব সুন্দর। বুড়ি বলে, এটা ফলসা, তোর বাবা এই গাছটা লাগিয়েছে, তোর মাকে কালকে নিয়ে আসবি। রণজয় বলে, ঠাকুমা আলমারিতে কত বই, এগুলো কার? ঠাকুমা বলে, তোর দাদুর আর আমার, এই দুজনেই পড়তাম। রণজয় দেখে এর মধ্যে অনেকগুলো বিদেশি লেখকের ইংরাজিতে লেখা। রণজয় বলে, ঠাকুমা এর মধ্যে তো অনেকগুলো ইংরাজি বই, তুমি কি ইংলিশ পড়তে পারো? ঠাকুমা এবার রেগে গিয়ে বলে, হ্যাঁ রে মুখ পোড়া, আমি কি ইংলিশ পড়তে পারি না? তোকে কে বলল?
What is your name? ঠাকুমা বলে, my name is Kunjakanan Anjali Bala Devi. Ranajoy চমকে গিয়ে বলে, এত বড় নাম? বুড়ি ফোকলা দাঁত দিয়ে হাসে, বলে, তোর দাদু দেবী বলে ডাকতো, তোর বাবা মা দেবী পিসি বলে ডাকে। একটা ছোট ব্যাগ থেকে একটা চিঠি বার করে রণজয়কে দেখায়, তোর বাবা দু মাস আগে এটা পাঠিয়েছে, সঙ্গে দু হাজার টাকা পাঠিয়েছে। রণজয় চিঠিটা হাতে নিয়ে দেখে সবটাই ইংরেজিতে লেখা। বুড়ি গড়গড় করে ইংরেজিতে বলে গেল। বুড়ি বলে, তোর বাবা গৌরবকে আমি ছোট থেকে ইংরেজি পড়াতাম। গোপাল রণজয় কানে কানে বলে, গুরু, এই বুড়ি তো অবাক করে দিল, এত গুণী তো জানতাম না। গোপাল এবার বুড়ির পায়ের কাছে শুয়ে পড়ে বলে, ঠাকুমা, পায়ের ধুলো দাও। আজ রবিবার রানাঘাট স্টেশনের কাছে সপ্তাহে দুবার বৃহস্পতি ও রবিবার হাট বসে। আশপাশের এলাকা থেকে অনেক চাষি তাদের জমি, পুকুরের মাছ, নানারকম সবজি বড় বড় বাজরায় সাজিয়ে বসে। তাছাড়া বেশিরভাগ সবজি মাছ বড় বড় গাড়ি করে কলকাতা ও ভিন রাজ্যে চলে যায়। অনন্যা সারা সপ্তাহে সবজি মাছ এখান থেকে কিনে নেয়। আজ গোপাল ও রণজয় অনন্যাকে সঙ্গে নিয়ে এসেছে। গোপালকে এখানে সবাই চেনে। গোপাল যে সবজি কিনতে যায় তার দাম কম নেয়, আবার দু একটা ফ্রিতে দিয়ে দেয়। বলে, এটার দাম নেব না। সবাই গোপালকে যেন ভগবান মনে করে। বলে, গোপাল দাদা, সেই দিন তোমার খেলা দেখলাম, কি সুন্দর ড্রাইভ দিয়ে বল ধরো। এখন যেন স্বপ্ন মনে হয়। বাড়িতে গিয়ে ছেলেকে যদি বলি গোপাল দাদাকে একটা কুমড়ো খেতে দিয়েছি, ছেলে মেয়েরা কত খুশি হবে জানো? অনন্যা বলে, হ্যাঁ রে গোপাল, তোকে এত লোক ভালোবাসে? গোপাল হাসে, বলে, এবার তো গুরুর হাত আমার মাথায় আছে, খেলা দেখিয়ে দেব। গোপাল বাজারের ভর্তি ব্যাগটা কাঁধে তুলে নেয়। রণজয় বলে, দুজন ধরলে হয়ে যাবে। গোপাল বলে, গুরু, নো টেনশন। রণজয় গোপালকে বলে, মা, গোপালের কোনো লজ্জা নেই দেখো। অনন্যা বলে, জীবনে বড় হতে গেলে কাজে কোনো লজ্জা না থাকাই ভালো।
আমি বাবলু, আপনাদের এতক্ষণ গল্প শোনাচ্ছিলাম। এই গল্পের পরবর্তী অংশ শুনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে গল্পের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।